দেখছা আমরা কত বুদ্ধি হইছে, ছুটি দেওয়ানোর আগে তারা ছুটি দিয়ে বাজ্যে গিয়ে আছে। আমরা হলো বইয়া বতাম আর তারা সব ওই আল্লাহর অলিরা নামাজ পড়তে যাইতে আছে। কারবার আমি কইছি যে মাহফিল শেষ, তা আমরা এখন নামাজ পড়তাম না সবাই। আমাদের সম্মানিত সভাপতি আমার ভগ্নিপতি মাওলানা মতিউর রহমান আদাব, উনি অসুস্থ হয়ে আজকে আইসিইউতে আছে, মারাত্মক সমস্যা, হ্যাঁ খুবই অসুস্থ, মৃত্যু আর জীবনের সন্ধিক্ষণে তিনি দাঁড়িয়ে আছেন। আজকের মাহফিলের সভাপতি, কত করুণ অবস্থার মুখোমুখি আমরা হওয়া লাগে। যেই লোক আমারে দাওয়াত দিয়ে গেছে, গিয়া দেখি এই লোক তিন দিন আগে মারা গেছে। যিনি আজকে সভাপতির চেয়ার দখল দেওয়ার কথা, তিনি আজকে আইসিইউতে শুয়ে আছেন। এটাই পৃথিবী, এটাই হচ্ছে আমাদের সমাজ। আসুন আমরা সবাই মিলে আমাদের মুমূর্ষ সভাপতির জন্য আমরা সবাই মিলে একটু দোয়া করে দেই। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ, আজকের এই মাহফিলকে তুমি কবুল করো। কুয়াশাচ্ছন্ন আজকের রাতটাকে তুমি একটু সহজ করে দাও মাওলা। উত্তরের হিমেল হাওয়া থেকে কোরআনের যারা শ্রোতা তাদেরকে তুমি হেফাজত করো গো মাওলা। তুমি কোন বললেই ফায়া কোন, তুমি হ বললে হয়ে যায়। তুমি যদি এখন আকাশের সেই মেঘাচ্ছন্ন বাপটা, কুয়াশাচ্ছন্ন বাপটা কাটিয়ে দাও, একটু হালকা গরম দিয়ে দাও, উত্তরের হিমেল হাওয়া বন্ধ করে দাও, মাহফিলের জন্য অনুকূল আবহাওয়া হয়ে যাবে। তোমার কাছে ভিক্ষা চাই, তুমি দান করে দাও। আমাদের আব্বা আম্মা যাদের কবরে, কবরগুলাকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আমাদের ভিতরে যারা অসুস্থ, শিফায়ে কামেলা নসিব করে দাও। আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করো। এই মাহফিল সাজাতে যে যেমন করে দানের হাত বাড়িয়ে দিল, সবার দানগুলাকে তুমি মাওলা কবুল আর মঞ্জুর করে দাও। আগামী সতেরোই জানুয়ারি নাগাইশ দরবার শরীফের মাহফিল, জানুয়ারি মাসের সতেরো তারিখ জমাবার। সবাইকে আমি দাওয়াত দিলাম, আল্লাহ সবাইকে যাওয়ার তৌফিক তুমি দান করে দাও। আয় আল্লাহ, আজকের মাহফিলের সভাপতি আল্লাহ মারাত্মক অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে, হাসপাতালের বেডে পড়ে আছে। আল্লাহ তুমি মাওলা তোমার বান্দারে শিফায়ে কামেলা নসিব করে দাও। হায়াত যদি না থাকবে গো মাওলা, ঈমানের সাথে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ তাআলা, আমরা সবাই তোমার কুদরতি হাতে সফর্দ হয়ে গেলাম, তুমি মাওলা সবার জামিনদার হয়ে যাও। আয় আল্লাহ, আমার আদরের জালাল, আমার আদরের সালাউদ্দিন, আয় আল্লাহ আমার আদরের ভাগিনাগুলা, আমার আদরের মহিউদ্দিন, আয় আল্লাহ দ্বীনের পথে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়ার এগিয়ে যাওয়ার তৌফিক তুমি সবাইকে দান করে দাও। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। আয় আল্লাহ, নাগাইশ দরবারে বিশাল পরিকল্পনা নিয়ে বিগ বাজেটে তিরিশ কোটি টাকা বাজেটে যেই মসজিদের কাজ সবাই আপনারা শুনেছেন, সোশ্যাল মিডিয়ার কারণে জেনেছেন, তিরিশ কোটি টাকা বাজেটের আপনাদের স্বপ্নের মসজিদ, সেই মসজিদের একতলার ছাদ হয়েছে, দোতলার কলমগুলো উঠতেছে, ইনশাআল্লাহ রমজানের আগে আগে দোতলার ছাদ হয়ে যাবে। এই পর্যন্ত চার কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা খরচ হয়ে গেছে। অনেকেই শরিক হয়েছেন, আমি আসার পরে অনেকে আমার হাতেও দিয়েছেন। আয় আল্লাহ, যারা হাজির হয়ে গেল, যারা পারে এই বিশাল মসজিদ আর হাসপাতাল নির্মাণে, যাদের তৌফিক অনুযায়ী সবাইকে তুমি দানের হাত বাড়িয়ে দেওয়ার তৌফিক দান করে দাও। আমিন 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 ইয়া রাব্বাল আলামিন। হায়াত যেদিন শেষ হয়ে যাবে, রুহু যেদিন গলার মাঝামাঝি আটকে যাবে, ওই কঠিন মুসিবতের সময় তুমি রাজি থেকে তোমার হাবিবকে রাজি রেখে আমাদের সকলের কণ্ঠে তুমি জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যারা পারেন, কেউ যদি মসজিদে শরিক হতে চান, আমার ছেলেরা আসতেছে, একটু শরিক থাকেন, আল্লাহ বরকত দেবে ইনশাআল্লাহ। এক হাজার টাকা, পাঁচশো টাকা, একশো, দুইশো, দশ বিশ টাকা দিয়ে, ওই যে আমার এক ভাই, এই তোমরা একটু সহযোগিতা করো, তোমরা যুবক কয়েকজন একটু সহযোগিতা করো, যারা দিতে চায় তোমরা নিয়ে নাও, আল্লাহ বরকত দেবে ইনশাআল্লাহ। একটু দ্রুত করো, একটু দ্রুত যাও, তোমরা যারা পারো একটু সহযোগিতা করো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, সম্মানিত উপস্থিতি, হুজুর আমাদের মাঝে কোরআন হাদিস থেকে সংক্ষিপ্ত সময়ে সাত দফা আলোচনা করেছেন। আল্লাহ যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। সবাই বলে আমিন। সম্মানিত উপস্থিতি, সামনে মাগরিবের আজান হবে। আজানের পর পাঁচটা পঁচিশ মিনিটে এখানে জামাত হবে, আর পাঁচটা বিশ মিনিটে মসজিদে জামাত হবে। আমাদের নবাবগঞ্জ পশ্চিমপাড়া বাইতুল মোকাররম জামে মসজিদে ইমামতি করবেন মসজিদের সম্মানিত খতিব হযরত মাওলানা জালালউদ্দিন সাহেব, এবং আমাদের প্যান্ডেল ইমামতি করবেন হযরত মাওলানা কবির হোসেন, হযরত মাওলানা কবির হোসেন প্যান্ডেল ইমামতি করবেন। প্যান্ডেলে জামাত হবে পাঁচটা পঁচিশ মিনিটে, মসজিদে হবে পাঁচটা বিশ মিনিট।